বছরের সেরা একটা থ্রিলার মুভি, যেখানে হিরে চুরি আছে, প্লেন হাইজ্যাকিং আছে, গভীর প্রেম আছে, আবার আছে, না না সবটা বলে দিলে তো মুভির মজাটাই নষ্ট হয়ে যাবে। তো এবার একটু ইন্ট্রো হয়ে যাক। এমন একটা জার্নি যেখানে প্লেনের মধ্যে থেকে চুরি হয়ে গেল একশো কুড়ি কোটি টাকার হিরে, কিন্তু সেই চুরির পরে প্লেনের মধ্যে থেকে ছত্রিশ হাজার ফুট উঁচু থেকে উধাও হয়ে গেল সব চোরেরা। আর এই চোরদের পুলিশও ধরতে পারে না। আর মুভিটার শেষ মুহূর্ত না যাওয়া পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না যে এখানে আসল চোর কে। মুভির শুরুতে আমরা কয়েকজন লোককে দেখতে পাই যারা বিভিন্ন জায়গা থেকে একে একে এয়ারপোর্টের দিকে যাচ্ছিল, কিন্তু তাদের হাবভাব দেখে বেশ সন্দেহজনক মনে হচ্ছিল। তাই এয়ারপোর্টের পুলিশও তাদের বেশ ভালোভাবে চেক করে, কিন্তু তাদের কাছে সন্দেহজনক কিছুই পাওয়া যায় না। তাই তাদের প্লেনে ওঠার পারমিশন দিয়ে দেওয়া হয়। যে এয়ারপোর্টের দৃশ্য এখানে দেখানো হচ্ছে সেটা ছিল সৌদি আরবে, যেখানে একটি প্লেন ভারতের রাজধানী দিল্লিতে আসার জন্য অপেক্ষা করছিল। এই প্লেনের একজন এয়ার হোস্টেস ছিল নেহা এবং আরেকজন ছিল বিনীতা। এখানে নেহা আর বিনীতা সব প্যাসেঞ্জারদের welcome করছিল। তখন নেহার চোখ যায় প্লেনে আসা এক প্যাসেঞ্জারের বাচ্চার দিকে। তখন বিনীতা মজা করে বলে, ওভাবে কি দেখছিস, আর কিছুদিন পর তো তোরও বাচ্চা হবে। আচ্ছা তোদের বিয়ের প্ল্যানিং কি, আমাকে ইনভাইট করবি তো? বিনীতার এসব কথা শুনে নেহার কিছু পুরনো স্মৃতি মনে পড়ে যায়। আট মাস আগে ঠিক এইভাবেই একটা ফ্লাইটে নেহার সাথে অঙ্কিতের দেখা হয়েছিল। ফ্লাইটে খাবার সার্ভ করা নিয়ে একটা সমস্যা হয়েছিল, তো এই অঙ্কিত নামের ছেলেটা ভেজ খাবার ছাড়া খেত না, কিন্তু ওখানে ভুল করে নন ভেজ খাবার চলে আসে। তখন নেহা গুডউইল বজায় রাখতে নিজের ভেজ খাবার সে অঙ্কিতকে দিয়ে দেয়। আর এভাবেই নেহার সাথে অঙ্কিতের কথাবার্তা শুরু হয়। ডেস্টিনেশনে পৌঁছানোর পর অঙ্কিত নেহাকে ডিনারের জন্য বলে, কিন্তু নেহা বারণ করে দেয়, কারণ এভাবে বহু প্যাসেঞ্জার রোজ নেহাকে ডিনারের অফার করত। আর বারণ শুনে অঙ্কিত ওখান থেকে চলে যায়। কিন্তু সেদিন রাতে নেহা যখন ওর বান্ধবীদের সাথে একটা বারে যায়, সেখানে আবার অঙ্কিতের সাথে তার দেখা হয়। নেহা বলে, তুমি কি আমাকে স্টক করছো? জানো তো স্টকিং করা কিন্তু একটা ক্রাইম। অঙ্কিত তখন হেসে জবাব দেয়, তোমার মতো সুন্দর কাউকে দেখার জন্য একটু আধটু তো ক্রাইম করাই যেতে পারে। আর এভাবেই ধীরে ধীরে তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়। নেহা প্রথমে অঙ্কিতকে ইগনোর করছিল, কিন্তু অঙ্কিতের এবং চার্মিং পার্সোনালিটি দেখে সে অঙ্কিতকে পছন্দ করতে শুরু করে। এরপর দুজনের রিলেশনে আসে। এভাবেই প্রায় আট মাস কেটে যায়। হঠাৎ একদিন নেহা সকালবেলা ঘুম থেকে উঠে বুঝতে পারে যে সে প্রেগনেন্ট। সে সাথে সাথে অঙ্কিতকে এই ব্যাপারে বলে, কিন্তু অঙ্কিত শুরুতে ঘাবড়ে যায়, সে কি করবে বুঝতে পারে না। তবে একটু পরে সে নিজেকে সামলে নেয় আর নেহাকে তখন সে বিয়ের প্রস্তাব দেয়। নেহাও বিয়ের জন্য রাজি হয়ে যায়। তাদের মধ্যে সবকিছু একদম ঠিকঠাকভাবে চলতে থাকে, মানে যেরকমটা একটা নর্মাল কাপলের মধ্যে হয়। এরপর মুভির সিন আবার শিফট হয়ে যায়। প্লেনের সব প্যাসেঞ্জার চলে আসায় নেহা প্লেনের গেট লক করে দেয় আর পাইলট এবার প্লেনটাকে টেক অফ করার জন্য রানওয়ের দিকে নিয়ে যেতে শুরু করে। এই সময় একজন বয়স্ক লোক বিনীতার কাছে এসে গরম জল চায়। সে বলে, আমার পেটে একটু সমস্যা হচ্ছে, আমার গরম জল চাই। বিনীতা তাকে গরম জল দিয়ে দেয় আর লোকটা সেই জল নিয়ে টয়লেটে চলে যায়। এই লোকটা গরম জল নিয়ে টয়লেটে গিয়ে কি করেছিল সেটা একদম মুভির শেষে জানতে পারবেন। এদিকে নেহাও সব প্যাসেঞ্জারদের ওয়াটার বটল আর খাবার সার্ভ করে, কিন্তু সেই সময় দেখা যায় নেহা আজ যে প্লেনে ডিউটি করছে সেখানে অঙ্কিত আছে আর তারা নিজেদের মধ্যে ইশারায় কথা বলছে। একটু পরে অঙ্কিতের ফোনে একটা কোড আসে আর সে ইশারা করে নেহাকে সেই কোডটা দেখায়। এখানে বোঝা যায় নেহা আর অঙ্কিত দুজনে মিলে কিছু একটা প্ল্যানিং করছে, কিন্তু সেটা কি? এরপরেই সিন আবার শিফট হয়ে যায়। নেহা যখন প্রেগনেন্ট ছিল তখন অঙ্কিত আর নেহা একদিন একটি ক্যাফেতে বসেছিল।
সেই সময় হঠাৎ করে অঙ্কিতের ফোনে একটা কল আসে, আর কলটা দেখে অঙ্কিত একটু ভয় পেয়ে যায়। সে কল ধরতে দুটো লোক তাকে বাইরে আসতে বলে। নেহার একটু অবাক লাগে, কারণ অঙ্কিতের সাথে সে গত আট মাস ধরে আছে, কিন্তু সে কখনো অঙ্কিতকে এতটা ভয় পেতে দেখেনি। অঙ্কিত বাইরে যেতেই ওই লোক দুটো তাকে ধাক্কা দেয় আর তাকে ধমকি দিয়ে ওখান থেকে চলে যায়। নেহা দৌড়ে যায় কি হয়েছে সেটা জানার জন্য। অঙ্কিত তো প্রথমে মিথ্যে কথা বলে। সে বলে, এরা আমার অফিসের কলিগ। কিন্তু নেহা একটু জোর দেয়। সে বলে, অফিসের কলিগরা এইভাবে কখনো কথা বলে না। এরপর অঙ্কিত সত্যি কথা বলে। সে বলে, আমি একটা ডায়মন্ড ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করতাম। ওখানে একটা গ্যাংস্টার কিছু ডায়মন্ড রেখেছিল, তবে তার ডায়মন্ড চুরি হয়ে যায়। আর এখন সেই গ্যাংস্টার আমার কাছে কুড়ি কোটি টাকা চাইছে, কারণ তার ইন্স্যুরেন্সের ডিল আমি করেছিলাম। আর কোম্পানিও এই কেসটাকে ইগনোর করছে, কারণ এটা নিয়ে পুলিশে এখনো কেস চলছে। আমি তাদের বলেছি যে আমি এত টাকা কোথায় পাবো। তখন সেই গ্যাংস্টার জানায়, আমি যদি টাকা দিতে না পারি তাহলে আমাকে তাদের জন্য একটা চুরি করতে হবে। তো।